প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু আজকের খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিওটি আপনার অথবা আপনার পরিবারের অথবা আপনার বন্ধুবান্ধবের যে কোনো পরিচিত যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যারা একটা রুমের জন্যে, আপনার দোকানের জন্যে, আপনার প্রতিষ্ঠানের জন্যে, অথবা বাড়িতে শিশু বাচ্চা আছে, কারেন্ট চলে গেলে যাদের কষ্ট হয়, যাদের IPS কেনার সামর্থ্য নেই, 20,000 25,000 টাকা দিয়ে যারা IPS কিনতে পাচ্ছেন না, অথবা 8,000 10,000 টাকা দিয়ে যারা এসিডিসি ফ্যান কিনতে পারছেন না, অথবা আপনারা ঘরের মধ্যে এসিডিসি 12 ওয়াটে এলইডি লাইট এক্সট্রা লাগানোর জায়গা নাই, অথবা লাগাতে গেলে আপনি পর্যাপ্ত আলো পাচ্ছেন না, ভিডিওটি কিন্তু আজকে তাদের জন্য এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 4,000 টাকা ব্যয় করে আপনি এই প্রযুক্তিটি আপনার প্রতিষ্ঠানে, আপনার বাসা বাড়িতে, আপনার দোকানে কিন্তু আপনি এই প্রযুক্তিটি আপনার অফিসে লাগিয়ে আপনি অনায়াসে আপনি কিন্তু একটি ফ্যান না, আপনার রুমের মধ্যে মিনিমাম 4টি লাইট, একটি অথবা 2টি ফ্যান, অথবা আপনি চাইলে কিন্তু টেলিভিশনও এই প্রযুক্তি দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন।